বাংলার উন্নয়নে গতি আনতে সরকারি জমি উদ্ধারের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত ল্যান্ড ব্যাংকে জমি বহর বাড়িয়ে তা শিল্পসহ উন্নয়নমূলক কাজে লাগানোর প্রতি নজর দিয়েছেন প্রশাসনিক প্রধান। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর রাজ্য জুড়ে সরকারি জমি দখলমুক্ত করতে কোমর বেঁধে নেমেছে সব জেলা প্রশাসন। উত্তরবঙ্গের গজলডোবার পর লাটাগুড়ির সরকারি জমিতে বেআইনিভাবে তৈরি একাধিক রিসর্টের পাঁচিল ভেঙে দেয় প্রশাসন। এবার ডুয়ার্সের মেটেলি ব্লকের মূর্তিতে সরকারি জমিতে গড়ে ওঠা রিসর্ট ভাঙার কাজে এগিয়ে এলো প্রশাসন। জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয় বেসরকারি রিসর্ট। রিসর্টের গেট ও সামনের সীমানার প্রাচীর গুঁড়িয়ে দেওয়া হয়। পুলিশ প্রশাসন সুষ্ঠুভাবে জমি উদ্ধারের কাজে নামায় খুশি উত্তরবঙ্গের মানুষ।
সরকারি একটা নির্দেশিকা আসছে, তো সেখানে আমার মনে হয় আমাদের সবাইকেই এটা পালন করতে হবে। প্রসেস কীভাবে কীভাবে কী করলে পরে আগামীতে যাতে এ ধরনের ক্ষতির সম্মুখীন না হতে হয়।
এর আগে এই রিসর্ট দুটিতে প্রশাসনের তরফে আধিকারিকেরা গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র দেখানোর কথা বলেন। সেই অনুযায়ী তারা যাবতীয় কাগজপত্র জমাও করেন। কিন্তু তাদের কাগজপত্রে প্রশাসন সন্তুষ্ট না থাকায় এদিন ওই রিসর্ট দুটি ভাঙা হয়। এ বিষয়ে রিসর্ট মালিকদের সংগঠন গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সমস্ত রিপোর্ট মালিকদের জমি সংক্রান্ত তথ্য সরকারি অফিসে জমা করার অনুরোধ করেছে, যাতে আর কোনো রকম এই ধরনের পরিস্থিতি না হয়। সরকারি জমিকে পরিকল্পনা মাফিক উন্নয়নের কাজে লাগানোর প্রয়াস যে জারি রয়েছে তা জেলায় জেলায় অভিযান থেকে স্পষ্ট বলা যায়। সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।